হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা সকলেই জানেন আমরা একটা বিয়ে বাড়ির প্রোগ্রামে আছি। এখান থেকে আজকে আমরা দাওয়াতে যাব, অর্থাৎ আমরা হচ্ছে কনে পক্ষ। তো কনে পক্ষ থেকে আজকে আমরা দাওয়াতে যাব বর পক্ষের বাড়ি। তো আমরা গিয়ে আজকে ওখানে ভরপুর খাওয়া দাওয়া করবো, বিনোদন হবে, মজা মাস্তি হবে। আমাদের সাথে প্রতিবারের ন্যায় আছে হাই গাইস,
Hi guys.
তারপরে আছে, তোমার নাম কি বাবা?
Hello guys, Rifat.
Hello guys Rifat.
হ্যাঁ,
তারপরে আছে হচ্ছে ঈশান, জিন্সের বয় ঈশান। স্টাইল কিন্তু দেখতে হবে আসলে, দারুণ একটা স্টাইল, আর প্রচুর পরিমাণ খাদক, প্রচুর খাইতে হবে, কথা কম, প্রচুর খেতে হবে। এটা হচ্ছে রাতুল, আপনারা পূর্বে একটি ভিডিওতে দেখেছেন রাতুলকে। রাতুল এই পাশে আছে আমার আর একটা ভাই আহানাব, এই কাছে আছে, এই পাশে এই পাশে আছে হচ্ছে সোহেল ভাই, danger man, the danger man Sohel ভাই। এই পাশে আছে হচ্ছে রাবেল ভাই, এই পাশে আছে মামা রাশিদুল মামা। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাসার যে প্রোগ্রামটা এখানে হয়েছিল, এটা হচ্ছে আমাদের গিফটের আইটেম শুরু। আসলে আমরা ভালোবেসে দিচ্ছি আর কি তাদের। দর্শক, আমাদের মানিকগঞ্জের আঞ্চলিক ভাষা আসলে এটার কি নাম এটা আপনাদেরকে জানাবে ঈশান। আর আপনাদের যার যার এলাকায় কার এলাকায় কি নাম বলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরিচয় করিয়ে দাও, এটা কি?
এটা মির্সিক ভাই।
এটা হচ্ছে মিশিপ প্রথম, আমরা এক নম্বরে মিশিপ দেখালাম। দুই নম্বরে কি?
এটা খাট,
এটা হচ্ছে খাট। আপনারা দেখতেছেন খাটের নকশাটা আপনাদেরকে একটু দেখাই, চমৎকার সুন্দর নকশা। এই পাশে আছে কি ওয়ার্ড্রোব, আপনাদেরকে আসলে টেনে দেখাতে পারতেছি না যেহেতু রশি দিয়ে বাঁধা আছে। এই পাশে আছে কি?
আলমারি।
এই পাশে আছে একটা আলমিরা, চমৎকার স্টিলের আলমিরা, কালার করা হয়েছে। আর এই পাশে আছে হচ্ছে ওয়াল শোকেস। আপনাদেরকে একটু ওয়াল শোকেসটা দেখাই। এটা হচ্ছে ওয়াল শোকেস, মোটামুটি সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। আপনাদেরকে একটা ড্রেসিং টেবিল দেখাই। মানিকগঞ্জে বিয়ে করবেন আপনারা, আর এরকম এরকম গিফট নিয়ে যাবেন।
ওই যে ওটা দেখলেন না ভাই, ভাই ওটা দেখলেন না?
লেপ তোষক, জাজিম, কম্বল সবকিছু আছে। কম্বল, নতুন কম্বল। এটার মধ্যে কি আছে? হাড়ি বাতিল, বালিশ, মোটামুটি নরম বালিশ আছে। এটা হচ্ছে আমরা পাঠিয়ে দিচ্ছি রাতুলের বোনের বাসায়। এটা হচ্ছে রাতুল, রাতুলের বোনের বিয়ে হয়ে গেল। মতামত, তোমার মনের ভাবটা প্রকাশ করো।
আমার ভা আমার ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এই যে গিফটগুলো তোমরা দিলা বোনের বাসায়, ঠিক আছে, এটা তো একদম খুশি হয়ে দিছো তাই না?
জি জি।
খারাপ করতে হয়।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে ভ্যান চলে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। নাম্বার ওয়ান প্রথম ভ্যান চলে চলে যাচ্ছে এখানে চমৎকার সুন্দর একটা ওয়াল শোকেস নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর আসবাবপত্র। তিনটি ভ্যান চলে গেছে আমাদের মাঝে। চার নাম্বারটা আসতেছে, এটা হচ্ছে চার নাম্বার। এ টান দেন, এ টান দেন।
এই পাঁচ নম্বর।
এটা আপনাদেরকে একটু এই পাশ থেকে দেখাতে হবে। খাট, চমৎকার নকশা করা খাট, পাঁচ নাম্বার ভ্যান। ছয় নাম্বার এটা যাচ্ছে হচ্ছে, নাম জানি না, যাই হোক তার পিছনে পিছনে যাচ্ছে আরেকটা ভ্যান। এগুলো হচ্ছে গিফট চলে গেল মেয়ের বাড়ির পক্ষ থেকে ছেলের বাড়িতে।